সার্ভিসিং করেছে। আমরা তো জানতে পেরেছি মোবাইল সার্ভিসিং করলে এসি ফ্রি, তারপর এসি পাওয়ার সুযোগ রয়েছে, এয়ার কুলার পাওয়ার সুযোগ রয়েছে, ফ্রিজ পাওয়ার সুযোগ রয়েছে, অবশেষে চার্জার ফ্যান পাওয়ার সুযোগ রয়েছে। এটা কি হচ্ছে নাকি? পুরো ভিডিওতে জানবো। আপনার ভাগ্য যদি থাকে আপনি একটা এসি পেতে পারেন অথবা একটা ফ্রিজও পেতে পারেন।
জি,
মানে এরকম ছিল, আপনি এরকম করে দিয়েছেন, আসলে কি এরকম সম্ভব হয়?
হ্যাঁ, এরকম করে দিয়েছি। হ্যাঁ অবশ্যই, এটা শুধু আইফিক্স ফার্স্টে সম্ভব।
আলহামদুলিল্লাহ, কম রেটে পাবে এক।
একদম একেবারে রিজনেবল প্রাইসে আমরা সার্ভিস দিয়ে থাকি। যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ফোনের কাজ করে থাকি, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের কাজ করে থাকি।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড বলেন, অ্যাপল বলেন, স্যামসাং বলেন, টেকনো, ভিভো, অপ্পো, রিয়েলমি, যে কোনো ব্র্যান্ডের ফোন নিয়ে আসবে, যে কোনো প্রবলেম আমরা একদম রিজনেবল প্রাইসে সার্ভিস করে দিই।
আইফোন বলে। আচ্ছা আচ্ছা, এই যে ভাই যে এই ভাই যে একটা মোবাইল আনছিল, মোবাইলে তো সব চেঞ্জ করা লাগছে অনেক কিছু,
ওনার এ টু জেড চেঞ্জ করে দিছি, বডি টডি ব্যাটারি ট্যাটারি এ টু জেড।
এ টু জেড। এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই আপনারা?
ওনার এগুলো আমাদের হচ্ছে কি, আমাদের আইক্লাউড ফোন আমরা সংগ্রহ করি, যেগুলো হয় হচ্ছে আপনার বিদেশ থেকে আনা হয়, বাংলাদেশে আনলক হয় না, ওগুলো আমরা খুলে খুলে বিক্রি করি।
আচ্ছা, হুম, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কারো ডিসপ্লে লাগে, কারো ব্যাটারি লাগে। আমরা কোনো চাইনিজ অ্যাক্সেসরিজ ব্যবহার করি না, hundred percent original authentic accessories.
Original। আচ্ছা ভাই, এই ফোনটা ভাই কয় বছর ব্যবহার করছেন ফরিদ ভাই?
এই ফোনটা আমি ব্যবহার করেছি তিন বছর।
এখন এটা আপনারা মিনিমাম,
তিন বছর ব্যবহার করার পরে ওনার এই ফোনটা হচ্ছে ট্রাকের নিচে রাগ করে ফেলে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরের ফিডব্যাক হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যালি।
এটা কয় বছর ভাই চালাতে পারবো আমি?
এটা আপনি যদি যত্ন করে ব্যবহার করেন, আপনি আরো দুই তিন বছর অনায়াসে চলে যাবে।
কোনো সমস্যা না, বড় কোনো সমস্যা না, কোনো সমস্যা হবে না।
কোনো সেম প্রবলেম হলে যদি আমরা যেই সার্ভিসগুলো দিয়ে থাকি, ওই সার্ভিসগুলো কিন্তু আফটার সার্ভিস আমরা ফ্রি ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এই যে উনি ডিসপ্লেটা চেঞ্জ করে নিল, যদিও ডিসপ্লেটা সারা বিশ্বে কোথাও ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু আমরা আইফিক্স ফার্স্ট আপনাদের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, কারণ আপনি টাকা দিয়ে একটা প্রোডাক্ট লাগিয়েছেন, ওটার অবশ্যই একটা রেসপন্সিবিলিটি থাকা উচিত।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আমরা এটার রেসপন্সিবিলিটি নিচ্ছি।
আচ্ছা,
উনি ভাঙা ব্যতীত যদি কোনো প্রবলেম ফেস করে, হাত থেকে পড়া ছাড়া বা আছাড় খাওয়া ছাড়া যদি ওনার ডিসপ্লেটা কোনো প্রবলেম ফেস করে, সেক্ষেত্রে জি যদি কোনো ত্রুটি ফেস করে, সেটা আমরা আফটার সার্ভিস আমরা ফ্রি দিয়ে থাকি।
বা ফাংশনে কোনো সমস্যা থাকে
আইফিক্স আইফিক্স ফার্স্ট অনেক অনেক কপি ব্রাঞ্চ আছে, আছে আমাদের নামে অনেক কপি ব্রাঞ্চ আছে।
নাম বলার দরকার নাই, কিন্তু আছে। আপনারা যদি ভালো সার্ভিস পেতে চান আর আমাদের ভিডিও দেখে এসে নয়ন ভাইকে যদি বলেন, নয়ন ভাই এই দেখেন এই ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনাকে স্পেশাল ছাড় দিবে। যেটা আরিয়ান ভাই আমাদেরকে এই প্রতিষ্ঠানের যে মালিক আরিয়ান ভাই বলা আছে, যারা ভিডিও দেখে আসবে অবশ্যই কিছু হলেও ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন।
মোবাইল ছিল কি এখন হয়েছে কি?
আমার আইফোন ইলেভেন ছিল, আমার এই মোবাইলটা যে, জি হ্যাঁ, এখন এখন একদম নতুন হয়ে গেছে,
আইফোন ইলেভেন ছিল আপনার, এখন কোনটা যে ভাই মোবাইলটা এরকম নষ্ট মোবাইল ভাই নিয়ে আসছে আর এখন হয়ে গেছে নতুন।
একদম নতুন।
আপনার কি ভালো লাগতেছে না ভাই?
আমার অনেক ভালো লাগতেছে, আইফিক্স ফার্স্ট আমার খুব ভালো লাগছে আর কি।
মানে মানে নতুন যখন ক্রয় করতেন তখন যেরকম ভালো লাগতো, এখন তো সেরকমই ভালো লাগে অনুভব।
সেরকম সেম নতুনের মতোই সেম হয়ে গেছে, একদম সেম।
আলহামদুলিল্লাহ। আমি এটা জিজ্ঞাসা করবো টেকনিশিয়ান কেমন খরচ করেছে। আপনি তো এখন মানে খরচের কথা বলে নাই যে কেমন খরচ হয়েছে।
না না, খরচের কথা বলেছিল, কিন্তু আদার্স যে দোকানগুলোতে আমি জিজ্ঞাসা করতাম তার সাথে অনেক কম প্রাইসে আমি এটা পেয়েছি এখানে।
আচ্ছা বলেন তো, কাজ তো ভালো হয়েছে কিনা দেখেন, দেখেন সব ঠিক আছে কিনা, মানে এক সবকিছু কমপ্লিট,
হ্যাঁ, অনেক ভালো কাজ হয়েছে, হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ সব মানে অ্যানাদার কমপ্লিট।
অ্যানাদার কমপ্লিট। ওকে, আপনি গিয়েছেন আইফিক্স ফার্স্টে আসার কারণ কি ভাই? মানে এখানে আচ্ছা আচ্ছা,
এদের সার্ভিসটা ভালো, এদের ব্যবহারটা ভালো, এখানে কম খরচে ভালো সার্ভিস পাওয়া যায়, এই জন্য আমার এখানে আসা।
হুম, আবার এরকম ছিল, আপনি এরকম করে দিয়েছেন, আসলে কি এরকম সম্ভব ভাই?
হ্যাঁ, এরকম করে দিয়েছি। হ্যাঁ অবশ্যই, এটা শুধু আইফিক্স ফার্স্টে সম্ভব, এটা শুধু আইফিক্স ফার্স্টে সম্ভব।
আলহামদুলিল্লাহ, মানে নতুন মতন ভাই। ভাই কিন্তু ভাইয়ের হাসি দেখছি, মানে ভাই হাসিটা কিন্তু চমৎকার। নতুন ফোন যখন ক্রয় করেছে যেরকম হাসি ছিল তখন এরকম হয়েছে। আচ্ছা আচ্ছা, এখন আপনার
বিষয় হচ্ছে উনি আমাদের থেকে সার্ভিস নিচে নিয়েছে, তার মানে এখানেই শেষ না, এখানে স্থগিত না, ওনার জন্য আরো কিছু বিষয়বস্তু আছে।
আচ্ছা আচ্ছা, সে ওনাকে বুঝিয়ে বলেন তাহলে লাইভে হয়ে যাবে।
বিষয় হচ্ছে আপনি যে আমাদের থেকে সার্ভিসটা নিয়েছেন, আপনার জন্য কিছু গিফট আছে।
আচ্ছা,
আপনি সার্ভিস নিয়েছেন, এখন আপনি যদি বিজয়ী হন, বিজয়ীটা কিভাবে হবেন? আপনি আমাদের থেকে সার্ভিস নেওয়ার কারণে আপনি পুরস্কার পেতে পারেন, চারটা পুরস্কার পেতে পারেন, চারটা থেকে যে কোনো একটা পুরস্কার পেতে পারেন। আপনার প্রথম পুরস্কারটা থাকবে হচ্ছে এক টনের একটি এসি, দ্বিতীয় পুরস্কারটা থাকবে হচ্ছে দুইশো তেরো লিটারের একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটি এয়ার কুলার, চতুর্থ পুরস্কার একটি চার্জার ফ্যান। এখন আপনার কি করতে হবে, আপনার করণীয় হচ্ছে আপনি আপনার একটা ছবি তুলবেন আমাদের এই বুথে, এই ছবিটা আপনি আপনার প্রোফাইলে দিবেন, আপনার প্রোফাইলে।
ফেসবুক চালান তো, ফেসবুক প্রোফাইলে চালান।
এটা যদি আপনি না বুঝে থাকেন, আপনার বাচ্চা কাচ্চা যারা আছে ইয়াং জেনারেশন, তাদের বলেই বুঝাই দিবেন। আপনার ছবিটা আপনার ফেসবুক প্রোফাইলে দিবেন, দিয়ে আপনার ওই ছবির কমেন্ট বক্সে গিয়ে আপনি হ্যাশ দিবেন, স্টার হ্যাশ দিয়ে আমরা ওই যে ব্যালেন্স ট্যালেন্স চেক করি না, ওই হ্যাশ দিয়ে আপনি লিখবেন হচ্ছে হ্যাশ আইফিক্স ফাস্ট।
হ্যাঁ,
আপনার ছেলে পারবে, আমাদের কোম্পানি একদম ইজি।
এই দেখেন, এই দেখেন ভাই ভাই দেখেন, এই হ্যাশট্যাগ লিখবেন, হ্যাশট্যাগ লেখার পর এই যেটুকু লিখবেন।
আমাদের আমাদের কোম্পানির নামটা দিবেন ফার্স্টে, এই হ্যাশটা দিবেন, দিয়ে আমাদের এই যে কোম্পানির নামটা লিখবেন আইফিক্স ফাস্ট, তারপরে লিখবেন আবার হ্যাশ, তারপরে হচ্ছে summer offer, summer offer, just এতটুকু।
হ্যাঁ, আইফিক্স ফার্স্ট, আবার hash summer offer, S U ভাই অফার নাম বলে জানতো।
হ্যাঁ, summer offer, S U double M E R, summer offer. তারপরে হচ্ছে এই এতটুকু ব্যবহার করলেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আপনি তো মোবাইল রিপেয়ার করছেন, দেখেন ভাইয়ের নাম্বারে কিন্তু ফোন চলে আসছে, ফোন রিসিভ করেন, দেখেন কথা বলতে পারা যায় কিনা, ফোন রিসিভ করেন। রয়ন ভাই, এই যে সার্ভিসিং যারা করতে চায় চৌষট্টি জেলা থেকে করতে পারবে, আপনার তো অফার দিচ্ছেন।
জি জি,
আর সবচেয়ে বড় কথা ভাই যারা বললো সবার চাইতে কম রেটে পাবে এক।
একদম একেবারে রিজনেবল প্রাইসে আমরা সার্ভিস দিয়ে থাকি, আমাদের সাথে কারোই মিলবে না।
আচ্ছা, আর কি কি আপনার সার্ভিসিং কি কি দিচ্ছেন, মানে আপনার সার্ভিসিং কি?
আমরা যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ফোনের কাজ করে থাকি, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ মানে আপনার অ্যান্ড্রয়েড বলেন, আইফোন বলেন।
অ্যান্ড্রয়েড বলেন, অ্যাপল বলেন, স্যামসাং বলেন, টেকনো, ভিভো, অপ্পো, রিয়েলমি, যে কোনো ব্র্যান্ডের ফোন নিয়ে আসবে, যে কোনো প্রবলেম আমরা একদম রিজনেবল প্রাইসে সার্ভিস করে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই যে এই ভাই যে একটা মোবাইল আনছিল, মোবাইলে তো সব চেঞ্জ করা লাগছে অনেক কিছু
ওনার এ টু জেড চেঞ্জ করে দিছি, বডি টডি ব্যাটারি ট্যাটারি এ টু জেড।
এ টু জেড, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই আপনারা?
ওনার এগুলো আমাদের হচ্ছে কি, আমাদের আইক্লাউড ফোন আমরা সংগ্রহ করি, যেগুলো হয় হচ্ছে আপনার বিদেশ থেকে আনা হয়, বাংলাদেশে আনলক হয় না, ওগুলো আমরা খুলে খুলে বিক্রি করি।
আচ্ছা হুম, ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
কারো ডিসপ্লে লাগে, কারো ব্যাটারি লাগে, আমরা কোনো চাইনিজ অ্যাক্সেসরিজ ব্যবহার করি না, hundred percent original authentic accessories.
Original। আচ্ছা ভাই, এই ফোনটা ভাই কয় বছর ব্যবহার করছেন?
ফরিদ ভাই?
এই ফোনটা আমি ব্যবহার করেছি তিন বছর।
এখন এটা আপনারা মিনিমাম
তিন বছর ব্যবহার করার পরে ওনার এই ফোনটা হচ্ছে ট্রাকের নিচে রাগ করে ফেলে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরের ফিডব্যাক হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যালি।
এটা কয় বছর ভাই চালাতে পারবো আমি?
এটা আপনি যদি যত্ন করে ব্যবহার করেন আপনি আরো দুই তিন বছর অনায়াসে চলে যাবে, কোনো প্রবলেম হবে না।
কোনো সমস্যা না, বড় কোনো সমস্যা না, কোনো সমস্যা হবে না। আপনার আপনারা সেলিং সার্ভিসিং কেমন দিচ্ছেন? মানে আপনি সেল মানে সার্ভিসিং করছেন, তারপরে কি মানে সুযোগ দিচ্ছেন? মানে
নেক্সট টাইম প্রবলেম হলে যদি আমরা যেই সার্ভিসগুলো দিয়ে থাকি ওই সার্ভিসগুলো কিন্তু আফটার সার্ভিস আমরা ফ্রি ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এই যে উনি ডিসপ্লেটা চেঞ্জ করে নিল, যদিও ডিসপ্লেটা সারা বিশ্বে কোথাও ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু আমরা আইফিক্স ফাস্ট আপনাদের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, কারণ আপনি টাকা দিয়ে একটা প্রোডাক্ট লাগিয়েছেন, ওটার অবশ্যই একটা রেসপন্সিবিলিটি থাকা উচিত।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আমরা এটার রেসপন্সিবিলিটি নিচ্ছি।
আচ্ছা,
উনি ভাঙা ব্যতীত যদি কোনো প্রবলেম ফেস করে, হাত থেকে পড়া ছাড়া বা আছাড় খাওয়া ছাড়া যদি ওনার ডিসপ্লেটা কোনো প্রবলেম ফেস করে, সেক্ষেত্রে জি যদি কোনো ত্রুটি ফেস করে সেটা আমরা আফটার সার্ভিস আমরা ফ্রি দিয়ে থাকি।
বা ফাংশনে কোনো সমস্যা থাকে, ওকে ভাই। সো বন্ধুরা, আজকের ভিডিওটা জাস্ট একটা সন্ধানমূলক ভিডিও ছিল। বর্তমানে সামার অফার চলতেছে, প্রতিনিয়ত কিন্তু সব অফার চলে না, বর্তমানে গরমের অফার চলতেছে।
আইফিক্স ফাস্ট একটা সামার অফার দিয়ে থাকছে।
আচ্ছা
এখানে আপনারা পেয়ে থাকছেন হচ্ছে একটি এসি, তারপরে হচ্ছে একটি দুইশো তেরো লিটারের একটি ফ্রিজ, তারপরে একটি এয়ার কুলার, তারপরে একটি চার্জার ফ্যান।
হুম আচ্ছা, ওকে ভাই, আমরা প্রতি মাসে মাসে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের
প্রতি পনেরো দিন পর পর আমরা বিজয়ীর নাম ঘোষণা করব ফেসবুক লাইভে এসে।
হুম ওকে, আর আপনি যেটা দেখতে পাবেন
তারপর বাকি ডিটেল জানতে আপনারা আমাদের শপে যত বেশি সার্ভিস নেবেন তত বেশি আমাদের ডিটেল জানতে পারবেন।
ভাই সহজ, আচ্ছা সহজ ভাই, সহজ থেকে আবার বলেন ভাই, আর নয়ন ভাই সহজ ভাবে কিভাবে আসতে পারবে?
আমাদের শপে চলে আসবেন, একদম ইজি পড়ছে। সহজভাবে সহজভাবে হচ্ছে আমাদের যে এরিয়াটা, এই লোকেশনটা হচ্ছে ঢাকা সিটির মেইন পয়েন্ট বলা চলে, একেবারে প্রাণকেন্দ্র শাহবাগ, ঢাকা শাহবাগ জাদুঘর, টিএসসি, রমনা পার্ক এর সাথে হাতিরপুল এরিয়াতে অবস্থিত মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের শপ নাম্বার হচ্ছে মোতালেব প্লাজার দোতলায়, দোকান নাম্বার দুইশো সত্তর, আমাদের অফিসিয়াল ব্রাঞ্চ। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন, আমি টেকনিশিয়ান নয়ন।
ওকে ভাইয়ের প্রতিষ্ঠান আমি বিশ্বাস করি আইফিক্স ফাস্ট মোতালেব প্লাজায় প্রথম পর্যায়ে কাজ শুরু করছিল, এখন অনেক কপি হয়ে গেছে বিভিন্ন ধরনের,
আমাদের আরো আনুষঙ্গিক আমাদের আরো কলিগরাও আছে। হ্যাঁ, আমাদের অনেক, আমাদের নামে অনেক কপি ব্রাঞ্চও আছে, আইফিক্স আইফিক্স ফাস্ট অনেক অনেক কপি ব্রাঞ্চ আছে আছে আমাদের নামে অনেক কপি ব্রাঞ্চ আছে।
নাম বলার দরকার নাই কিন্তু আছে। আপনারা যদি ভালো সার্ভিস পেতে চান আর আমাদের ভিডিও দেখে এসে নয়ন ভাইকে যদি বলেন, নয়ন ভাই এই দেখেন এই ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনাকে স্পেশাল ছাড় দিবে। যেটা আরিয়ান ভাই আমাদেরকে এই প্রতিষ্ঠানের যে মালিক আরিয়ান ভাই বলা আছে, যারা ভিডিও দেখে আসবে অবশ্যই কিছু হলেও ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন।
ধন্যবাদ নয়ন ভাই, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন।